কত লাখ টাকার মাল যে নষ্ট হবে, কয়েক লাখ টাকার মাল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, সে তো দেশের ক্ষতি।
না, এই দৃশ্য কোনো যুদ্ধক্ষেত্রের নয়। না, রাস্তার ওপর দুর্ঘটনাবশত কোনো গাড়িতেও আগুন লাগেনি। রবিবার সন্ধ্যায় তৃণমূলী গুন্ডারাজের নতুন অধ্যায় রচিত হলো কলকাতার বুকে। কলকাতা থেকে ঢিল ছোড়া দূরত্বে বেহালায় ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হলো বিজেপির মঞ্চ, যে মঞ্চে প্রধান বক্তা ছিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। রবিবারের এই হামলার পর প্রশ্ন উঠতে শুরু করেছে, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দিয়ে বিধানসভা নির্বাচনের আগে কি পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করাতে চাইছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়? রবিবার সন্ধ্যায় বেহালার শখের বাজারে বিজেপির জনসভায় প্রধান বক্তা ছিলেন দলের তরফে পশ্চিমবঙ্গের অন্যতম পর্যবেক্ষক বিপ্লব দেব। পুলিশি অনুমতি নিয়ে নির্দিষ্ট সময় শুরু হয় সভা। বিজেপির সভাস্থল থেকে 100 মিটার দূরে তৃণমূলের দখল করা একটি ক্লাবে চলছিল ব্যাডমিন্টন টুর্নামেন্ট। অভিযোগ, সেখানে তারস্বরে লাউড স্পিকার বাজিয়ে তৃণমূলের প্রচারে বিভিন্ন গান বাজানো হচ্ছিল। সভাস্থলে নির্দিষ্ট সময় পৌঁছন বিপ্লব দেব। তিনি যখন বক্তব্য রাখছিলেন তখন আরো জোরে মাইক বাজাতে থাকে তৃণমূলী দুষ্কৃতীরা। নিজের ভাষণে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী।
পুলিশ পারমিশন নিয়ে এখানে কার্যক্রম হচ্ছে, আর তৃণমূলের বন্ধুরা এখানে পর্যন্ত তাদের মাইক পৌঁছে দিয়েছে। বিপ্লব দেবকে ভয় পায় আমি জানি, এত ভয় পায় সেটা আমি জানতাম না। মাইক আমাকে আটকে রাখবে। 25 বছরের টানা কমিউনিস্টের সরকার আমাকে আটকাতে পারেনি, মাইক আমাকে আটকাবে, এখানের কাউন্সিলর আমার আটকাবে। বন্ধুরা, দায়িত্বটা পুলিশের। আমি কথাগুলি তার জন্য বলছি যে যাতে রেকর্ড থাকে। পারমিশন দেওয়ার পর সেগুলো বন্ধ করার দায়িত্ব পুলিশের। আমি না বললেও পারতাম, আমি তার জন্য বলছি রেকর্ডে থাকার জন্য দরকার পড়বে। 26-এর রেজাল্টের পরে তার দরকার হবে।
Biplab দেবের ভাষণ শেষ হতেই বিজেপির সভা মঞ্চে ছুটে আসে একদল তৃণমূলী দুষ্কৃতী। প্রথমে চেয়ার টেবিল ভাঙচুর শুরু করে তারা, এরপর মঞ্চে উঠে তাণ্ডব চালায়। মঞ্চে থাকা টেবিল চেয়ার ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় তারা। দাউ দাউ করে জ্বলে ওঠে মঞ্চ। তৃণমূলের অগ্নিসংযোগের ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে মঞ্চটি। বিপ্লব দেবের সামনেই চলতে থাকে তাণ্ডব। বিপ্লব দেবকে কোনো ক্রমে বার করে নিয়ে যান তার নিরাপত্তা রক্ষীরা। ঘটনার পর সংবাদ মাধ্যমকে বিপ্লববাবু বলেন, এই হামলায় স্পষ্ট যে তৃণমূল বুঝে গিয়েছে তাদের পায়ের তলায় আর মাটি নেই, হতাশা থেকে তারা এরকম হামলা চালিয়েছে। তবে আমরা নরেন্দ্র মোদীর দল করি, এসবে ভয় পাওয়ার বান্দা আমরা নই। তৃণমূলের গুন্ডারাজ পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করে তবেই থামব। এই ঘটনায় প্রশ্ন উঠছে, বিজেপির একজন কেন্দ্রীয় নেতার সামনে এভাবে তাণ্ডব চালিয়ে কি পশ্চিমবঙ্গে নিজেই রাষ্ট্রপতি শাসন জারি করাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? যে রাজ্যে কলকাতার মতো শহরে ভোট ঘোষণার আগে বিরোধীদের সভা করতে গেলে আক্রান্ত হতে হয়, সেখানে ভোটের মুখে কি হতে পারে? পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি বিধানসভা নির্বাচন করানোর উপযুক্ত, যেখানে প্রধান বিরোধী দলের মঞ্চ ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় শাসক দলের গুন্ডারা, আর পুলিশ দাঁড়িয়ে দেখে? সেখানে ভোটের নামে প্রহসনের দরকার কি? Madhyom bureau report.